আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সবাইকে কিন্তু সুস্থ রেখেছেন, এটাই আমি বিশ্বাস করি। আজকে আসলে কোনো বিষয় নিয়ে, গতানুগতিক বা ট্র্যাডিশনাল বিষয় নিয়ে আমি ফোকাস করব না, আমি জাম্প করব না। আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই আমি বলতে চাচ্ছি, তা হচ্ছে আমরা কোথায় রয়েছি, আমরা কোন দেশে রয়েছি, সেটা বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে কিন্তু অত্যন্ত কম সময়ের জন্য একজন মুসাফির করে তৈরি করেছেন, পাঠিয়ে দিয়েছেন এখানে। এই কম সময়কে কিভাবে আমরা ইউটিলাইজ করে সুখে থাকা যায়, শান্তিতে থাকা যায়, সেই চিন্তাটি করা অত্যন্ত জরুরি আমাদের জন্য। আমরা বড়জোর বাঁচব হচ্ছে 60 বছর, 70 বছর, 80 বছর, বড়জোর 90 বছর আমরা বাঁচতে পারি বর্তমান সময়ে মানুষের গড়ায়ুর অনুযায়ী। এই সময়টাকে, অত্যন্ত সংক্ষিপ্ত সময়টাকে যদি আমরা হানাহানি, মারামারি, মানুষের পিছে পরনিন্দা, গীবত করে আমরা এই সময়টাকে কাটিয়ে দিই, তাহলে আমাদের শান্তিক শব্দটা কিন্তু আমাদের লাইফ থেকে, আমাদের সংসার থেকে, সমাজ থেকে চলে যাবে। আমাদের লাইফটা কিন্তু অত্যন্ত সংক্ষিপ্ত, এটাকে আপনার মাথায় রাখতেই হবে। এই সংক্ষিপ্ত লাইফকে ইউটিলাইজ করতে হলে, সংক্ষিপ্ত লাইফে কিন্তু আপনি সুখে থাকতে হলে মানুষকে অবশ্যই ভালোবাসতে হবে, পরনিন্দা ছেড়ে দিতে হবে, হিংসা ছেড়ে দিতে হবে, ভালো কাজ করতে হবে। মানুষকে কিন্তু কোনো অবস্থায় কষ্ট দেওয়া যাবে না, মানুষের সাথে প্রতারণা করা যাবে না। আপনার দ্বারা আল্লাহর সৃষ্টি কোনো জীব যাতে কষ্ট না পায়, প্রতারিত না হয়, এটাই হচ্ছে আপনার পৃথিবীতে আসার অন্যতম সফলতা। সম্মানিত দর্শক, আমরা পৃথিবীতে কিন্তু কেউ থাকবো না। আমি এখন লন্ডনে রয়েছি, আপনারা অনেকে আমেরিকাতে আছেন, কানাডাতে আছেন, মিডল ইস্টে আছেন, বাংলাদেশে আছেন, এমনকি আফ্রিকাতে অনেকজন থাকতে পারেন। কিন্তু কথা এখানে না, কথা হচ্ছে আমরা যে যেখানেই রয়েছি না কেন, আমাদের নির্দিষ্ট সময় শেষ হওয়ার পরে অবশ্যই এই পৃথিবী ছেড়ে যেতে হবে। ধনী গরিব, লন্ডন, আমেরিকা, বাংলাদেশ মৃত্যুর কাছে কিছুই নয়। শুধুমাত্র আমরা ভালো মানুষ কিনা, আমাদের আমল এবং আখলাক কতটুকু পারফেক্ট, এটাই কিন্তু হচ্ছে অগ্রগণ্য। সুতরাং যেহেতু আমরা আয়ু হিসাবে 60 বছর, 70 বছর অথবা বড় জোর 80 বছর পর্যন্ত বাঁচতে পারি, সুতরাং এত কম আয়ুর মানুষজন আমরা, এটা নিয়ে আমাদের অহংকার করার, গৌরব করার কিছু নেই। আমাদের উচিত হবে অহংকার ঝেড়ে, অহংকারকে মন থেকে দূরে ফেলে মানুষের জন্য কাজ করা, মানুষের ভালোর জন্য কাজ করা এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি যেরকম সন্তুষ্ট হন সে অনুযায়ী আমাদেরকে চলা উচিত। তবে একটা কথা বারবার বলি, কোনো অবস্থায় কিন্তু মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষকে দুঃখ দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে তৈরি করেছেন মানুষের উপকারের জন্য, কল্যাণের জন্য। আপনি যাই পারেন আপনার অবস্থান থেকে আপনি আপনার পাশের ভাইকে, বোনকে সাহায্য করুন, সমাজকে সাহায্য করুন, সমাজের উন্নয়ন করুন। মানুষের পিছনে লেগে পরনিন্দা করে, গীবত করে, হিংসা করে কখনো নিজের আমলকে আপনারা নষ্ট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সর্বপ্রথমে হেদায়েত দান করুন। আমার মধ্যে যে ভুল ত্রুটি রয়েছে আল্লাহ পাক আমাকে এখান থেকে আগে উদ্ধার করুন, আমাকে ক্ষমা করে দিন। এবং সেই সাথে আমি আপনাদের জন্য, সবার জন্য দোয়া করি এবং অনুরোধ করি, আসুন আমরা মানুষের জন্য বাঁচি। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সন্তুষ্ট হন আমাদের উপর সেইভাবে আমরা চলি। আর আরেকটা কথা হচ্ছে যে আগেও বলেছি, মানুষের লাইফ কিন্তু অত্যন্ত সংক্ষিপ্ত। Life is very limited. We can live only 60 years, 70 years, 80 years. আমরা বড় জোর 80 বছর বাঁচব। সুতরাং এই 80 বছরটাকে কীভাবে খুবই উপভোগ্য করে তুলে করা যায়, নো ম্যাটার আমরা কোথায় রয়েছি, এটা বিষয় না। আমরা বাংলাদেশে রয়েছি কি আমেরিকায় রয়েছি কি ইংল্যান্ডে রয়েছি, লন্ডনে রয়েছি, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আপনি সুখে আছেন কিনা, আপনি সন্তুষ্ট রয়েছেন কিনা। কারণ আপনি ইংল্যান্ডে থাকলেও মরতে হবে, আমেরিকা থাকলেও মরতে হবে, বাংলাদেশে থাকলেও মরতে হবে। সুতরাং সংক্ষিপ্ত জীবন নিয়ে, সংক্ষিপ্ত লাইফ নিয়ে কখনো অহংকার করবেন না। লাইফটাকে কীভাবে এনজয় করা যায়, লাইফে কীভাবে সুখে থাকা যায়, সে চিন্তা আপনাকে করতে হবে। মানুষের পরনিন্দা ছেড়ে দিতে হবে, অহংকার ছেড়ে দিতে হবে এবং প্রতিটা মানুষের কল্যাণে কিন্তু আপনি নিয়োজিত রাখবেন নিজেকে। আসুন আমরা মানুষের মতো মানুষ হই। আমাদের অন্তত এই সংক্ষিপ্ত লাইফ, আবারও বলছি, লাইফ কিন্তু খুবই সংক্ষিপ্ত, সময় চলে যাচ্ছে। মৃত্যুর পয়গাম একদিন অতি সহজেই আমাদের সামনে এসে খাড়া হয়ে যাবে। সুতরাং মৃত্যুর পয়গাম আসার আগে আসুন আমরা একে অন্যকে ক্ষমা করে দিই, আর আমাদের মধ্যে একটা ভালোবাসা তৈরি করি মানুষের মধ্যে, সমাজের মধ্যে, এবং লাইফটাকে, এই সুন্দর এবং সংক্ষিপ্ত এই লাইফটা কীভাবে আরও সুন্দর করা যায়, এনজয় করা যায়, অত্যন্ত মজা করে কাটানো যায় সঠিক পথে এবং হালাল পথে, সেটাই আমাদের জন্য পাথেয় হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সাহায্য করুন। লন্ডন থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অত্যন্ত সুন্দর একটা বিকাল আজকে আসলে লন্ডনের। বর্তমানে মাস হচ্ছে মে মাস, আজকে হচ্ছে আপনার 27th of May. সুন্দর একটা বিকাল, আমাদের এখানে সন্ধ্যা 8টা হয়ে গেছে, কিন্তু অত্যন্ত সুন্দর একটা বিকাল। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।